বাংলা সাহিত্যের বিভিন্ন কবি এবং সাহিত্যিকের প্রকৃত নাম, উপাধি এবং ছদ্মনাম। দিলওয়ার উপাধি হচ্ছে গণমানুষের কবি। কেদারনাথ বন্দ্যোপাধ্যায় এর উপাধি দাদামশাই। মধুসূদন মজুমদার এর উপাধি হলো দৃষ্টিহীন। শহীদুল জহির এর উপাধি ডিমান্ডিং লেখক। হাবিবুর রহমান এর উপাধি হচ্ছে শিশু সাহিত্যিক। অমৃতলাল বসু ওনার উপাধি রসরাজ। আব্দুল হক এর উপাধি কলম সৈনিক। সুকুমার রায় এর ছদ্মনাম হচ্ছে উজ্জমান পণ্ডিত। মনিরুজ্জামান এর ছদ্মনাম হায়াত মাহমুদ। রামমোহন রায় এর ছদ্মনাম শিবপ্রসাদ রায়। অজিত দত্ত ছদ্মনাম রৈবতক। অমিতাভ চৌধুরী এর ছদ্মনাম নিরপেক্ষ। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এর ছদ্মনাম বঙ্গের রঙ্গদর্শক। স্বামী কালিকানন্দ এর ছদ্মনাম অবধূত। সত্যেন্দ্রনাথ দত্ত এর ছদ্মনাম হচ্ছে আশীতিপর শর্মা। গৌরকিশোর ঘোষ এর ছদ্মনাম রূপদর্শী। জীবনানন্দ দাশের ছদ্মনাম শ্রী এবং কালপুরুষ। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে পঞ্চানন। আলাউদ্দিন আল আজাদ এর ছদ্মনাম বাদশাহ। মনোয়ারা বেগম মনি এর ছদ্মনাম হচ্ছে সেলিনা পারভিন। জয়ন উদ্দিন বিশ্বাস এর ছদ্মনাম হচ্ছে সর্দার জয়নুদ্দিন। অখিল নিয়োগী এর ছদ্মনাম হচ্ছে স্বপন বড়ু। গন্ধব নারায়ণ এর ছদ্মনাম হচ্ছে দীনবন্ধু মিত্র।